কেন তাহেরী নবী নবী করে, কেন নালা দুঃখিনীর মানুষ নবী নবী করে? আমি তায়েফের জমিনে নিজে যাইয়া দেখাইছি, নবীর যে পাথর মারছিল পিঠের মধ্যে রক্ত মোবারক লাল বানাইছে, একটা পাথর মধ্যে নবী হেলান দিয়া বসছে, ওই পাথরটা আমি নিজে যাইয়া দেখাইছি তায়েফের জমিনে, এখনো পাথরের মধ্যে আমার নবীর রক্ত মোবারক লেগে আছে। ও বন্ধুরে, আমার নবী সেই পাথর আঘাত খাইয়া উম্মতি উম্মতি বলে কাঁদছেন। সেখানে আনন্দের সময় মেরাজ, আল্লাহর দিদারে নবী যাবে, ওই জায়গার মধ্যে গেলে তো আনন্দের কোনো সীমা নাই। সেই জায়গার মধ্যে যাইয়া আমার নবী উম্মতের জন্য কান্দে। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু আপনি আর কাইন্দেন না, আপনাকে আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম আপনার উম্মতের জন্য। আপনার উম্মতের যাইয়া বলবেন, এরা যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ কথা দিলাম যে এই সতেরোটা জায়গায় এসে গুইরা গুইরা উম্মতের স্মরণ করছেন। বন্ধু কেন আপনি কান্দেন? নবীর কান্না বন্ধ হয় না। নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গায় নিলেন, সেখানেও নবীর কান্না বন্ধ হয় না। ও আমার নালা দক্ষিণের মা গো, ও মা, আসল নায়রের বাড়ি স্বামীর বাড়ি না, আসল নায়রের বাড়ি হলো অন্ধকার কবর। কথা কোন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার রঙের গোড়া দৌড়ায় না গো মা, তোমার মতো কত মা সন্তান ফালাইয়া, স্বামী ফালাইয়া, সংসার ফালাইয়া কবরে একলা একলা পড়ে রয়েছে, কিন্তু বাড়িতে আসার কোনো সুযোগ নাই। আমার নবী গো, আল্লাহ গো, এত সুন্দর জায়গা তুমি আমার দেখাইলা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আমার আল্লাহ নবীর সতেরোটা জায়গায় ঘুরাইয়া এরপরও নবীর চোখের কান্নার পানি মুবারক বন্ধ হয় না। ও বন্ধু, শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু গো, কেন আপনি চোখের পানি ফালাইয়া কান্দেন? আমার নবী বলে, ও আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নাকি এত সুন্দর জায়গা দেখে নাই, আমি নবী দেখছি, তারপর আমি আনন্দিত হইতে পারতেছি না, কি তা করতাম গো? ও আল্লাহ, আমি দি খুশি হইতে পারতেছি না। আল্লাহ কই, বন্ধু কেন? কয়, আমার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে নাই, এই জন্য আমি এত সুন্দর জায়গাতে আইসা আমার উম্মতের আমার মনে পড়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু রে, ও বন্ধু, আর কান্দেন না। যুবক, অনুরোধ করে বলে দিয়ে যাই গো, এমনও হতে পারে আজকের মাহফিলটা কারোর জন্য শেষ মাহফিল। তাই তো আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, উম্মত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাইয়েরা গো, আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, যাওয়ার পরে আমি দেখলাম একটা সুন্দর একটা জায়গা। আল্লাহ ডাক দিয়ে গে বন্ধু, ও বন্ধু, এই সুন্দর জায়গা আপনারা দেখাইতেছি। এমন সুন্দর জায়গা পৃথিবীর আদম নবী দেখে নাই, ইউনুস নবী দেখে নাই, দাউদ নবী দেখে নাই, ইয়াহিয়া নবী দেখে নাই, সুলাইমান পয়গাম্বর দেখে নাই। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর এই সুন্দর জায়গা দেখে নাই। এই জায়গার মধ্যে পৃথিবীর কোনো ফেরেশতারা কদম রাখে নাই, পৃথিবীর কোনো মানুষ কদম রাখে নাই, পৃথিবীর কোনো নবী রাসূল কদম রাখে নাই, কিয়ামত পর্যন্ত কেউ কদম রাখবে না গো। ও ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা আমি আল্লাহ আপনি নবীর জন্য সাজায় রাখছি, এই জায়গার মধ্যে আমি আপনারে আনছি। ও নালা দক্ষিণের বাবা, কেন আজকে খোলা আকাশের নিচে বসে আছেন? এই ওয়াজটা শুনলে কাটা কাটা দিয়ে উঠবে। ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় যেহেতু অল্প, আকাশের অবস্থা বলা যায় না, খুতবা না পড়ে আমি আলোচনা শুরু করলাম। আপনারা বলেন, যারা মুর্দা যারা জিন্দা তারা কি এক? এটা আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, যারা মৃত যারা জিন্দা তারা কোনোদিন এক হতে পারে না। এই নালা দক্ষিণের মানুষ যদি সবাই দৌড়াইয়া গুরুস্থানে যায়, গুরুস্থানের মানুষগুলো সুখে আছে নাকি দুঃখে আছে আমাদের বলার কোনো ক্ষমতা ওদের কান্নার আওয়াজ শোনার ক্ষমতা এখন আপনাদের কাছে প্রশ্ন, কেন সুন্নিরা নবী নবী করে?
নাই, নাই।
আমরা যদিও কবর আওয়াজ শুনবো না, কিন্তু আমার নবী আপনার নবী গুরুস্থানের ভিতরে যে আযাব হয়, সুখে কিনা দুঃখে আছে আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে কবরের আযাব দেখার ক্ষমতা দান করেন। আপনারা জবান খুলে বলেন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন একদিন গুরুস্থানে গেল, যাইয়া দেখেন দুইটা কবরে আযাব হচ্ছে। নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ দাঁড়ালেন কেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি নবী দেখতেছি দুইটা কবরের ভিতরে আযাব হইতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু ঘটনা শুনলেন না, ঘটনা সবাই জানে। এখানে একটা আকীদা লুকায়িত আছে। আকীদা ফাউন্ডেশন মজবুত হইলে ছাদ দিতে পারবেন, আর ফাউন্ডেশন মজবুত না হইলে ছাদ দেওয়া যাইত না, ভাঙ্গে লইয়া পড়বেন। ইমান তাজা না হয়, আকীদা তাজা না হয়, আমল ঘাটতি ঘাটতি পরিমাণ আমল করার পরও কবরে গেলে জুতার বাড়ি রেডি হয়ে যাবে। আকীদা, আল আকীদা তো হিয়া যাবিহাতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি, এটা বেস। নামাজ পড়ছেন ছেড়ে দিয়েছেন, পড়ছেন ছেড়ে দিয়েছেন, ইচ্ছে করলে আল্লাহ মাফ করে দিবে। যদি আপনার ঈমান না থাকে একটা আমল কাজ হবে না। সবচেয়ে বড় সম্পদ কি, আমল না ঈমান? ঈমান। হ্যাঁ, কিতা কইছে? হয়, একটা দামি কথা বলছে, এই জন্য আমি এটা নোট করছি। দামি কথা বলছে বেটা। ঈমান না থাকলে আমল দিয়ে কিতা করবা? পানি ভাত খেতে নি? একের পরে শূন্য দিলে এক, না থাকলে শূন্য দিলে দশ হইব। এক দিয়া শূন্য দিলে দশ হইব, আরেকটা শূন্য দিলে একশো হইব, আরেকটা শূন্য দিলে এক হাজার হইব। এক না থাকলে যদি করে শূন্য দিতে দিতে করে দাউদ কান দিয়েছে কাম হইব? ইতা কই দিকে তো তাহিরি বালা না। এই ফলা ফান্ডি করে ইমান আসেনি, আকীদা ঠিক আসেনি, নবী দেখার ক্ষমতা আসেনি। নবীরা সেই ক্ষমতা দিয়েছে কে? হাসতে হাসতে যে অন্যায়টা করে, আমার নবী বলেন, ইস্তানজিহু আনিল বাউলি ফা ইন্নাহু আম্মাতু আযাবিল কবর। কবরের ভিতরে ম্যাক্সিমাম আযাব হবে প্রস্রাব কইরা পবিত্রতা অর্জন না করার কারণে। এই জন্য তো বলা হয়েছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। এই জন্য পবিত্রতা রক্ষা করবেন, কারণ আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যদি আমার মরণ হয় উজু অবস্থায় যেন আমার মরণ হয়, যদি আমার মরণ হয় পবিত্র অবস্থায় যেন আমার মরণ হয়। জবানটা খুলে বলুন, হায়াতের মালিককে?
আমার নবী বলে একটা কবরের মানুষ প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করতো না, পবিত্রতা অর্জন করতো না। আরেকটা মানুষ চুগলখড়ি করতো, এমন চুগলখোর নলা দক্ষিণে আছে না নাই? তাহিরি ওয়াজ করতেছে দোকানে বয়া গল্প করে, আছে না নাই? তাহিরি ওয়াজ করতেছে দোকানে বয়া সমালোচনা করে, আছে না নাই? তাহিরি আসার আগে সমালোচনা আছে না নাই? ও যুবক, কিছু চুগলখোর আছে সমাজের মধ্যে, দেখবেন সমাজের মধ্যে বেশিরভাগ দ্বন্দ্ব হয় মুনাফিকের কারণে। এমন মুনাফিক নালা দক্ষিণ নাই? আর জোরে, আমি আপনি ধরতে পারি না, জানে কে? চুগলখোর ধরা যায় না। চুগলখোর নাইনটি এইট পার্সেন্ট আপনার লোকে মিল্লা থাকবে, সুযোগ পাইলে বরাক বাস দিয়া দিব। সৈলা দিকে নির্বাচন এলে বুঝবেন, হ্যাঁ নির্বাচন এলে বুঝবেন যে আদোয়ারও ফাও দোয়ান লাগে। সারা জীবন আমার বাপ ডাকছে, নির্বাচন হারিয়ে দিই না দিকে, বাপ রে বাপ আমার চিনতই না। আর টেহা ছাড়া কতই কোন ফুস্টারটা লাগাইবো, আত্মীয় স্বজন নিজের নিজের গোষ্ঠী গোষ্ঠী জুন্নি, কিন্তু ফুস্টারটা লাগাইতে গেল মাল লাগবো। কিছু কিছু চুগলখোর আছে দেখবেন, এর খবরের কাছে আছে না নাই? মানে আপনার কষ্ট লাগলে আমার কিছু করার নাই, আমার কিছু হক কথা কইতে হইব। আপনার কি কষ্ট হইতাছে? এই জায়গাটা আর এই জায়গাটা কি এক জিনিস? আজকে ওয়াজ কিন্তু বরাবর ওয়াজ কি এই যে শেষ সীমার যে মাহফিলটা দিচ্ছি, হেত কোন চাই না ফালাইছেন আমারে, কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা আছে মনে করুন? এমাদা আইন না করে, এমাদা করে আইন নেই দিতে ঘুরায় ও মুসলিমের বাড়িতে খাওয়ায়, আবার কোনা ক্ষেত কোনা চা আবার বাড়ি করে কোনা কানা দিয়ে আইন না ফালাইছুন। ইহানো দিছুন কি লেগা? ওই গুরুস্থানটার ফাঁসে, এই জন্য নাকি আর কোন উদ্দেশ্য আছে? ওই গুরুস্থানটা ফাঁসে আছে, ভাবছেন যে না এখানে দেই আমার প্রতিবেশীর জন্য দোয়াটা করব, গুরুস্থানে মানুষটির বুকে লইয়া দোয়াটা করব, এই উসিলা যদি গুরুস্থানে কবর আযাব যদি আল্লাহ মাফ করে। উদ্দেশ্যটা এটা নেই, উদ্দেশ্যটা এটা নেই, এটা আমরা বুঝি তো। আওয়াজ করে এখন ওই জায়গাটা আর এই জায়গাটা কি এক জিনিস? হ্যাঁ, পরে জায়গা পরের জমিন, বলেন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস, ঠিক না? আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না শুন, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন রয়, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে ও হুমনা নালা দক্ষিণের বন্ধু, আমার নবী আপনার নবী বলেন দুইটা কবরে দুইটা কারণে আযাব হয়। নবী আমার দুইটা ডাল দুইটা কবরে লাগাই দিয়া কয়, সাহাবীরা রে, এই ডালগুলো যতদিন পর্যন্ত কাঁচা থাকবে আমার আল্লাহ কবরের আযাব লঘু করে দিবে। আমি বলছিলাম এটা ওয়াজটা ঘটনা নয়, ওয়াজটা হলো আকীদা। এক নম্বর নবী হলো কবরের উপরে, লাশটা হলো নিচে। কথা কোনা। আল্লাহ যে কোরআনে বলছে, ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত। আল্লাহ যে বলছে যারা মুর্দা যারা জিন্দা তারা সমান নয়। আল্লাহ কয় যারা আমি আল্লাহ যারা ইচ্ছা করি তারে কবরে আযাব দেখার ক্ষমতা দেই। আমার নবী হলো কবরের উপরে, ঠিক কিনা? আর লাশ হলো কবরের নিচে। এরপর আমার নবী দেখার ক্ষমতা দিয়েছে কে? আয় হায় হায়।
এরপরে আমার নবী কয় কোন কারণে আযাব হইছে আমি জানি। সুবহানাল্লাহ। আপনি জানেননি? তো নবীর লোক যে ফুটকা রবার মতো টানাটানি করেন। এই জন্য যুবক, লাশ কি উপরে না নিচে? আমার নবী কি উপরে না নিচে? তাহলে আমার নবীকে দেখার ক্ষমতা দিছে কে? এই দেখাটা হইলো বর্তমান, এই দেখাটা কি? এরপরে কোন কারণে আযাব হইতেছে এটা হইলো অতীত। অতীত এ দুনিয়া থেকে কোন কাম করছে না না করছে, কি লিখে শাস্তি হইতেছে, অতীতের ঘটনা নবী জানে কি জানে না? এরপর আবার ডাল লাগাই বলতেছে ডালটা যতদিন কাঁচা থাকবে ততদিন পর্যন্ত তার কবর আযাব হবে না, এটা ভবিষ্যৎ। সুবহানাল্লাহ। তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই খবরগুলো আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এটা হইলো আকীদা। এই ক্ষমতা দিছে কেডা? এজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এই গুরুস্থানে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, উম্মত, আমার যখন আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছেন, মেরাজে যাওয়ার পরে আমি রসুল অনেক আযাব দেখেছি। আমি দেখেছি সব চাইতে বেশি আযাব হলো কবরের আযাব। কারণ কবরের মধ্যে বেনামাজির প্রথম রাত্রটা বড় ভয়ানক হবে। বেনামাজির কবরের প্রথম আযাব রাত্রটা বড় ভয়ঙ্কর হবে। এক নম্বর হলো দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, দুই পাশের মাটি আইসা তারে এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাই দিব। বান্দারা কই আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আগে যদি জানতাম নামাজ না পড়লে কবরে এমন আযাব হবে, জিন্দেগি তো নামাজ ছাড়তাম না। ও আল্লাহ দুনিয়াতে পাঠাও, যাইয়া নামাজ পড়বো। আল্লাহ কয় না না, সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে গেলে আর দুনিয়াতে আসার কোনো সুযোগ। এই জন্য নামাজ পড়বেন কি মরার আগে না মরার পরে? রোজা রাখবেন কি মরার আগে না মরার পরে? এই জন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, সবগুলো আজরাইল আসার আগে করতে হবে। এ আমার নালা দক্ষিণের মা, ও আমার গাগটিয়ার মা, ও আমার মাধবপুরের মা, ও দুলালপুরের মা, কি বাসায় ওয়াজ করব? একটা কথা মনে রাখবেন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, আরো জোরে কন্যা বিশ্বাস। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, উম্মত, আমি কত আযাব দেখেছি, কিন্তু বেনামাজির মতন কবরের আযাব আর দেখি নাই। এই জন্য আমার নবী কয় কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর হবে। এই প্রথম রাতটা কেমন হইছে, যদি ক্ষমতা দিত কবরস্থানে যাইয়া জিগাইতাম, ও আব্দুল মালিক মিয়া মারা যে গেছো কবরে কেমন আছো? আমারে কইয়া দিত কবর জায়গাটা বড় সাংঘাতিক, এই জায়গার মধ্যে দুনিয়ার কোনো আপন কেউ হবে না রে, এই জায়গার মধ্যে ঈমান আর আমলের খেলা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবী বলেন ওই কবরের মধ্যে অনেক সর্পবিচ্ছু দেওয়া হবে, এমন ভাবে তোমাকে আঘাত করবে জাহান্নামের আগুন ধরায় দেওয়া হবে। দুনিয়ায় আগুন লাগালে কেউ নিভাইতে যায়, কিন্তু কবর এমন একটা জায়গা রে বাবা, এই ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আমরা পাশে থাইকাও দেখার কোনো ক্ষমতা। আমেরিকা লন্ডনের খবর ফোনের মাধ্যমে নেওয়া যায়, কিন্তু নালা দক্ষিণের গুরুস্থানের খবর চাইলেই নেওয়া যায় না। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, দুনিয়ার মানুষ সব টাকার বাগ নেই, ক্ষমতার বাগ নিতে পাগল, কিন্তু কবরের কষ্টের বাগ পৃথিবীর কেউ নেওয়ার কোনো সুযোগ। এই জন্য আমার মুরব্বী আব্বা কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, নামাজের কথা বলছিলাম, শুধুমাত্র কপালে দাগ ফেলাইলে লাভ হবে না, গিরার গোড়ার মধ্যে কর ফালাইলে লাভ হবে না, সিনার মধ্যে নবীর মহব্বত রাখলে লাভ হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়া জান্নাতি, নামাজ পড়া আবার জাহান্নামী। কথা কোন ঠিক কিনা? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। জোরে জোরে আল্লাহু আকবার কোন। গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরেও জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে একমাত্র ঈমান না থাকার কারণে, ঠিক কিনা? বন্ধুরে আমার, ও যুবকের দল, এই জন্য শুধুমাত্র নামাজ, শুধুমাত্র শরীয়তের নামাজের কথা বলবো না, হাকিকতে নামাজের কথা বলবো। শরীয়তের নামাজ হইলো এজিদরা পড়ছিল, এজিদ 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 এজিদ। বুঝলেন? এখন শরীয়তের অস্বীকার করছি, শরীয়তের অস্বীকার করছি না, শরীয়ত ছাড়া কাজ হইতো না, শরীয়ত লাগবো। ওই এরা যে নামাজ পড়ছে দেখাই না নামাজটি এজিদ দা, ইতা নামাজই আছিল, ফুরাতের পানি দিয়ে উজু ঠিক আছিল, জামা তো ঠিক আছিল, এরপর ওরা মোমেন না, এরপরে এরা বেঈমান। কথা কোন ঠিক কিনা? আর ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ময়দানে নামাজ পড়ে বুঝাইয়া গেছে হেগর নামাজ আর আমার নামাজ এক না।
এই জন্য আমরা সুন্নিরা কি ইয়াজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? আর যখন আল্লাহু আকবার কোন না কেন? আপনি নামাজও পড়বেন আবার পাঞ্জাতনের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন আহলে বাইতের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন আমার মা বাবার বুকে লাথি মারবেন, আপনি নামাজ পড়বেন আবার সুদও খাইবেন, আপনি নামাজ পড়বেন ঘুষও খাইবেন, আপনি নামাজ পড়বেন আকীদার বড় খেলাফ কাজ করবেন। এই নামাজের নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন। লা সালাতা ইল্লা বিহুজরি কলব। হুজুরি কালব ছাড়া নামাজ হবে না। জবান পবিত্র রাখতে হবে, চোখ পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে, পা পবিত্র রাখতে হবে, ধ্যান পবিত্র রাখতে হবে, তন পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আমার আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি তো সিআর ফাইলে সব বুইলা যান না। ওহন তো উচিত কথা কোনো মৌলবীরা কই না, অত বড় বাটপার মৌলবী আমার জন্মের পর আমি দেখছি না। এক বাপটার ওই এক মৌলবী নাম হইল আর রাখ, এটা তো আসই, এটা ডেট ওভার, এটা ডেট ইব্রাহিম না কাজী ইব্রাহিম, কাজী ইব্রাহিম এক আধা পাগল।